দেখুন, সবাই ভোটের রাজনীতি করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতি অবশ্যই তার একটা রাজনৈতিক লক্ষ্য থাকবে, কিন্তু যখন আমরা এই ৩৫০ কোটি টাকা খরচের কথা বলি, তখন আমরা বুঝতে পারি না যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কী চাইছেন। দেখুন, দুর্গাপুজো পশ্চিমবাংলার একটা অন্যতম বড় শিল্পও বটে। দুর্গাপুজোর সময় যে প্যান্ডেল হয়, লাইট হয়, আলো, খাওয়া দাওয়া, এই মিলিয়ে অনেক দিন আগে আমি যখন একটা চ্যানেলে চাকরি করতাম, কোক আমায় হিসেব দিয়েছিল যে তখন এটা প্রায় ৩০,০০০ কোটি টাকার ব্যবসা ছিল। আজকের হিসেবে এটা ৭০,০০০ কোটি টাকার ব্যবসা। তো সেই ৭০,০০০ কোটি টাকার মধ্যে যদি রাজ্য সরকারের আপনি ইনসেন্টিভই ধরেন, তাহলে সেটা হচ্ছে মাত্র 0.5%, ঠিক আছে? দশমিকে মানে 10, মানে ইভেন 1% মানে ইনসেন্টিভও রাজ্য সরকার দিচ্ছে না, ঠিক আছে? তো তাহলে এটা নিয়ে তো হইচইয়ের কারণ আর কি। দেখুন, বিজেপি যেটা বোঝে না, এ বিষয়ে তামিলনাড়ুর যিনি অর্থমন্ত্রী, যাকে বলা হয় পিটিআর, তিনি একটা অসাধারণ যুক্তি দিয়েছিলেন। সেই যুক্তিটা আমি আপনাকে একটু বোঝাতে চাই, আপনার মাধ্যমে যেন দর্শকদের কাছে পৌঁছয়। দেখুন, এই যে ৩৫০ কোটি টাকাটা সরকার দিচ্ছে, এটা তো ক্লাবগুলো নিজেরা পকেটে নিয়ে বাড়ি চলে যেতে পারছে না। কোনো শিল্পী পাচ্ছে, যিনি লাইট লাগাচ্ছেন, যিনি প্যান্ডেল সাজাচ্ছেন, যিনি অন্য কোনো কাজ করছেন, তিনি পাচ্ছেন, ঠিক আছে? তার মানে সাধারণত প্রান্তিক মানুষেরা পাচ্ছেন, ঠিক আছে? যদি আপনি দেখেন যে রাজ্যের কোষাগার বা দেশের কোষাগার থেকে কত টাকা বিজেপি খরচা করে, তামিলনাড়ুর অর্থমন্ত্রী দেখিয়েছিলেন যে বিজেপি সমস্ত সময় বিরোধী মানে রাজ্যগুলোকে বলে যে তোমরা ডোল পলিটিক্স করছো, কিন্তু আসলে বিজেপি বড় কর্পোরেটদের কত ছাড় দেয়, অর্থাৎ ধরুন আডানি আম্বানিরা কত টাকা ব্যাংক থেকে ছাড় পায়। আপনি যদি শুধুমাত্র আরবিআই এর পরিসংখ্যান দেখেন, তাহলে দেখবেন প্রতিদিন আমাদের দেশে ৮১২ কোটি টাকা লোন দেয় সরকারি ব্যাংকগুলো, আর একই দিনে সেই প্রতিটা দিন ৫৩২ কোটি টাকার ঋণ মকুব করে দেওয়া হয় প্রতিটা দিন। এই ঋণ আপনি যদি ফ্ল্যাট কেনেন, আপনি যদি একটা ছোট স্কুটার কেনেন, এই ঋণ মকুব হয় না। মকুব হয় সেই বড় শিল্পপতিদের যারা সিমেন্ট কারখানা করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, বা অনিল আম্বানির মতো যিনি পাওয়ার প্রজেক্ট করতে গিয়ে ১২,০০০ কোটি টাকা নিয়েছিলেন, একটা পয়সাও শোধ করেননি। সেই নিয়ে বিজেপি কোনো কথা বলে না। আমাদের দেশে অদ্ভুত নিয়ম হয়ে গেছে যে তেলা মাথায় তেল দেওয়া, বড় লোকদের জন্য সব ভালো, গরিবদের জন্য দেওয়া যাবে না। পুজোয় যে লোকটা টাকা পাচ্ছে সে আসলে কে? সে একটা বাঁশের কাজ করে, সে একটা লাইটের কাজ করে, তা ক্লাবের মাধ্যমে তাদের কাছে টাকা যাচ্ছে। আর যখন এই আদানি, আম্বানি, অমুক শিল্পপতি, তমুক শিল্পপতির টাকা, আমি বলছি তো যে গোটা পুজোর জন্য রাজ্য সরকারের খরচ হচ্ছে ৩৫০ কোটি টাকা, সেটা গোটা পুজোর সময়টা চলছে, মানে ৭০,০০০ কোটি টাকার একটা উৎসবে মানে 0.55% হচ্ছে ইনসেন্টিভ দিচ্ছে, ঠিক আছে। আর যদি আপনি প্রতিদিন ব্যাংকগুলো যত টাকা ছাড় দিয়ে দেয় এই কর্পোরেটদের, তার পরিমাণ হচ্ছে, আরবিআই বলছে, আমি বলছি না, এই বিজেপি সরকারের আরবিআই এর রিপোর্ট বলছে 512 কোটি টাকা। তাহলে কোনটা ঠিক? পিটিআর, তামিলনাড়ুর অর্থমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন যে বড় লোকদের ছাড় দেওয়াটা ঠিক না গরিব লোকদেরকে কিছু সাহায্য করাটা ঠিক? দেখুন, যারা এই ডোল পলিটিক্সের বিরোধিতা করে তারা আসলে ভারতবর্ষর উন্নতি হোক এটা চায় না। আমি আপনাকে একটা বিখ্যাত সংস্থা অক্সফামের রিপোর্ট বলি। ভারতবর্ষে যে ওপরের 1% মানুষ, তাদের কাছে জমে আছে 40% অর্থ, আর বাকি নিচের তলার যে 50% মানুষ, যারা ট্রেনে চড়ে, যারা বাসে চড়ে, যাদের প্রাইভেট জেট নেই, তাদের হাতে আছে মাত্র দেশের সম্পদের 3%। আপনি যদি দেখেন এই বাজেটে কংগ্রেস এতবার করে বলেছিল যে বড়লোকদের ওপর ওয়েলথ ট্যাক্স 2% চাপাও, নির্মলা সীতারামনের সেই সাহস নেই। যদি সাহস থাকতো তাহলে তো নরেন্দ্র মোদী মানে আদানির প্লেনে চড়ে ঘুরে বেড়াতেন না, আদানির জন্য এসবিআইকে চাপ দিতেন না, আদানিকে বা বাংলাদেশে বিদ্যুৎ প্রকল্প কিংবা শ্রীলঙ্কায় পোর্ট পাইয়ে দিতেন না। উনি আদানিদের কথা ভাবেন, উনি একটা যে লোকটা কাঁথি থেকে পুজোর কাজ করতে আসে তার কথা জানেন না। দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা তারা না বোঝে অর্থনীতি, না বোঝে ভারতবর্ষের সংস্কৃতিকে, তাই তারাই সব উল্টোপাল্টা কথা বলে। আপনার কাছে কোনটা বেশি পাপ, যে 350 কোটি টাকা গোটা পুজোর সময় দেওয়া, না প্রতিদিন প্রতিদিন আপনার আমার জমানো টাকা থেকে ব্যাংক 512 কোটি টাকা করে দিয়ে দেয় এই বড় কর্পোরেটদের? কেউ সিমেন্ট কারখানা চালাতে গিয়ে ফেল করেছে, কেউ পাওয়ার প্রজেক্ট করতে গিয়ে ফেল করেছে, কেউ গার্মেন্টসের কারখানায় ফেল করেছে, কেউ মানে আসলে সেই টাকাটা দিয়ে জেট কিনেছে বলে ব্যাংকার টাকা শোধ করছে না, সেগুলোকে মাফ করে দেওয়া হয়। তাহলে আমাদের তো সিদ্ধান্ত নিতে হবে যে দেশটা কাদের জন্য চলবে, ওই 1% যারা সমাজের রাষ্ট্রের ক্রিমি লেয়ার তাদের জন্য, না গরিব সাধারণ প্রান্তিক মানুষদের জন্য যারা দেশের জনসংখ্যার বড় অংশ।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেন যে তার রাজ্যে টাকা নেই, মানে ভান্ডার শূন্য, খালি, সেখানে দাঁড়িয়ে এত টাকা খরচা করা।
তিনি তো একই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারেও টাকা দেন, তিনি তো কি বলে মানে দলিত কৃষকদেরও টাকা দেন, তিনি কৃষকদের জন্য টাকা দেন, তিনি সাইকেল দেন। এই দেখুন, ওই যে বললাম না, আপনার পলিটিক্সের অভিমুখটা কোনটা হবে সেটা আপনাকে ঠিক করতে হবে। আমাদের দেশে দুর্ভাগ্য, again I repeat, the creamy layer এবং মধ্যবিত্তরা মনে করেন যে তাদের জন্যেই সমস্ত কিছু সুখ থাকবে। যে লোকটা লোকাল ট্রেনে চড়ে, যে লোকটা ট্রেনে স্লিপার ক্লাসে চড়ে, তার কথা ভাবা হবে না, শুধুমাত্র বন্দে ভারত আর শুধুমাত্র প্লেন নিয়ে আলোচনা হবে, সেটা তো ঠিক নয়। পুজোতে যত মানুষ আসেন জেলা থেকে, দূর দূরান্তর থেকে কলকাতা শহরে, তারা হয়তো ওই 4টে দিনই আনন্দ করেন। তাদের সবার বিয়েতে বিদেশ থেকে কেউ নাচতেও আসেন না, গাইতেও আসেন না, তাদের কাছে ওটাই আনন্দ। সেইটা নিয়ে কেউ বদার করেন না। কিন্তু এইটা নিয়ে প্রশ্ন করা হয় যে ওদেরকে মানে ওই পুজোর জন্য কেন টাকা দেওয়া হচ্ছে। কেউ প্রশ্ন করেছেন যে আম্বানিদের বা আদানিদের ব্যাংক কত টাকা ছাড় দেয়? কেউ প্রশ্ন করেছেন যে আদানি বা আম্বানিরা করে কত ছাড় পান?
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।